আসসালামু আলাইকুম প্রিয় নতুন ডিজাইনাররা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আশা করি আমার আগে দুই পর্বের টুলসের আশা করি কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন। আর কোনো কিছু জানার বা বোঝার থাকলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে ওটা দেখানো হবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তৃতীয় পর্ব টুলসের কাজ। জি, আমরা গতবার গত দুই ভিডিওতে এতটুকু পর্যন্ত আমরা দেখলাম বা শিখলাম। তো আজকে বাকি কিছু টুলস আছে, ওগুলো নিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, শিখাবো কোনটার কাজকে। আগে টুলসের কোনো কিছু না বুঝলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আবার দেখানো হবে ইনশাল্লাহ। বা কোনো কিছু জানা থাকলে ইমেল, হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন। তো আজকে আর বাকি কিছু টুলস আছে, এগুলো সব যদি সম্ভব হয় সব দেখাবো, নয় ইনশাল্লাহ আজকে কিছু দেখাবো। তো আজকে দেখাবো এখান থেকে, এটা হচ্ছে আপনার রোটেট টুলস। রোটেট টুলস বলতে আমরা এখানে বক্স নিলে রোটেট, আমরা এটাকে এভাবে ঘুরানো, শিফট দিয়ে করলে এটা সোজা হবে, আর শিফট ছাড়া করলে আপনি যেভাবে মন চায় এভাবে করতে পারবেন, উপর নিচ। আর শিফট দিয়ে করলে এক সমানে সমান হবে। আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে রোটেট। আবার দেখাচ্ছে রোটেট, শিফট দিয়ে করলে আপনার সোজা থাকবে, চারিদিকে চারিদিকে সমান হবে, আর শিফট ছাড়া করলে আপনার যেদিকে মন চায় ওদিকে করতে পারবেন। তারপর আছে আপনার রিফ্লেক্ট টুল। এটার কাজ হলো এখানে এটা বক্সটা ঘুরে যাওয়া, ঠিক আছে। আমি লেখা নিই, লেখা নিলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমার লেখাটা এভাবে আছে, আমি এটাকে উল্টো করে ফেলবো। তাহলে আমি যখন লেফট দিব, এখানে নব্বই দিব বা নব্বই দিয়ে আমি ফিবো দেখতে পারবো আমার লেখাটা ঘুরে গেছে, সোজা থেকে উল্টো হয়ে গেছে। তো এটা আসলে আমরা অন্যান্য ডিজাইনের ক্ষেত্রে করে থাকি। গ্রেডিয়েন্ট কালার, যেমন আমি একটা গ্রেডিয়েন্ট কালার নিই, এখান থেকে একটা গ্রেডিয়েন্ট কালার নিলাম, এখানে আমি একটা গ্রেডিয়েন্ট কালার নিলাম। এখানে দেখতেছেন আমি একদিকে আকাশে নিয়েছি, আরেকদিকে ধরেন আমি ব্লু কালার নিলাম।
তো আমার এদিকে এখন সায়ান কালার, এদিকে ব্লু কালার। তো আমি যখন এটাকে এভাবে ক্লিক করব লেখাটা আমার ঘুরে গেছে। আবার খেয়াল করেন আমার এখন বাম দিকে ব্লু, ডান দিকে আকাশি। আমি যখন আবার এই টুলস নিব তাহলে আমার আকাশি জায়গা ব্লু হয়ে গেছে, ব্লু জায়গায় আকাশি হয়ে গেছে। তো এটার কাজ হচ্ছে এটা। তারপর আপনার হচ্ছে স্কেল টুল, স্কেল টুল দিয়ে হচ্ছে এটা একটু উপর নিচ, ঠিক আছে। শিপ দিয়ে এক সমান বড় হওয়া, তারপর শিপ ছাড়া ধরলে এরকম হবে। যেমন বক্স এটা আর একটু ছোট করব, বা আমরা এখানে এখানে দেখা যায় কিভাবে কি করলে কি করা যায়, এরকম হয়। তার একটা হচ্ছে আপনার শেয়ার টুল, এটা কাজ হচ্ছে একটু একটু ব্যাকা করা। যেমন আমার এক সমান আছে, আমি এখন সাইড কোনাগুলো একটু ব্যাকা করব, সাইড কোনা একটু ব্যাকা করলাম, বা আমি কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করলাম, আমি এখানে রিফ্লেক্টিভ কালার ঘুরে দিলাম, তারপর এটাকে ধরে একটু ব্যাকা করে দিলাম। তো এরকম ডিজাইন ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে। আর রিশেপ টুল, এটা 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 আমার তেমন কাজ করা হয় নাই, তো এটা আসলে ডিজাইন ক্ষেত্রে আশা করি তেমন ইউজ হয় না। তো আর একটা হচ্ছে আপনার ওয়েট টুলস, ওয়েট টুলস হচ্ছে এরকম একটু ব্যাকা করা, ডিজাইনগুলো ব্যাকানো করা। দেখছেন আমার কোনা কোনাগুলো ব্যাকা হয়ে যাচ্ছে বা ডিজাইন হয়ে যাচ্ছে। এগুলো আসলে একটা এক টুলস, যেমন এদিকে সাবদিল রাউন্ড হয়ে যাচ্ছে, ডিজাইন হয়ে যাচ্ছে, ঠিক আছে। যেমন আমরা সাইড কোনা সাইডটা ডিজাইন নিতে পারি, আমাদের একটা ডিজাইন হয়ে গেল। তারপর এটা সেম এরকম, এগুলো আসলে ডিজাইন ক্ষেত্রে মাঝে মধ্যে লাগে, এগুলো এরকম। তারপর এটা একটু আঁকা বাঁকা করা, যেমন আমরা বক্স নিলাম, এখন এরকম নিচে একটু আঁকা বাঁকা করে দিলাম, এটা একটা ডিজাইন হয়ে গেল। তো আসলে এগুলো এক সময় এক সময় লাগে। তারপর এখন কোনা বের হয়ে যাবে, এটাও সেম এখানে ব্যাক হয়ে যাচ্ছে। আসলে এগুলো ডিজাইন করার সময় যখন যেটা সুন্দর হয়, যখন যেটা করা লাগে ওটা হয়ে যায়। তারপর আপনার এটা তেমন কাজে লাগে না, এটা তেমন কাজে লাগে না। তারপর আর একটা এগুলো খুব কম কাজ হয় ডিজাইনের ক্ষেত্রে, এগুলো খুব কাজ কম হয়। তো এগুলো তখন আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন, শিখে যাবেন। কাজ যখন আপনাদের এগুলো দরকার হবে তখন আস্তে আস্তে আপনারা শিখে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আর একটা হচ্ছে আপনার shape builder tools. Shape builder tools হচ্ছে, ধরেন আমি কিছু দুইটা বক্স নিলাম, ঠিক আছে। তো আমি এই বক্স রেখে বাকিটা ফেলে দেবো। এটা এখন আমি এখানে মাইনাস দিলে চলে যাবে। আবার এটাকে একসাথে জোড়া দিতে গেলে এখানে টান দিলে জোড়া হয়ে যাবে, দুইটা মিলে একটা একটা কালার হয়ে যাবে। বা আমি এখন মাঝখানেরটা ফেলে দেবো, মাঝখানেরটা ফেলে দিলাম। এগুলোর কাজ হচ্ছে, বা আমি এখন এই কোনাটা ফেলে দেব। তো আমি এই দুটোকে ধরে এখানে আমার ডিজাইন দুটো ধরা লাগবে, শেপ টুলস দিয়ে এখানে ক্লিক করলে কালার হয়ে যাবে। আর মাঝখানে এটা আপনার বাদ দিতে গেলে আপনার অল্টার ধরে মাইনাস দিলে মাইনাস হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। আর এটার কাজ হলো আপনার আসলে যখন কিছু ডিজাইন বক্স করা লাগে তখন এগুলা দরকার হয়। তো এগুলো আমাদের ডিজাইন ক্ষেত্রে খুব কম হয়, তো এটা আপনাদেরকে দেখালাম, কম দেখালাম না, ঠিক আছে। তো আজ ডিজাইন এতটুকু রইল, টুলস এতটুকু রইল, যে আপনাদেরকে কম কম দেখানো হচ্ছে যেন কম কম শিখতে পারেন, কম অল্প সময়ের মধ্যে বেশি শিখতে পারেন, এ কারণে আপনাদের জন্য অল্প ভিডিও বানানো হচ্ছে। তো আশা করি এই টুলস কোনো কিছু জানা না থাকলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ডিজাইন পাওয়ার জন্য। ইনশাল্লাহ আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।